বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। হাতের কানের গলার মালা এটা তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, এতে কিছু মনে করো না ভাই, তার সাথে খাট পালঙ্গ দিত সুখ চাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবির স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন ছেলে বেঈমান ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হয়ো না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই সমাজেতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, সেই মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি, সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসলো বেশি। মায়ের দুয়াই যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মনেতে কষ্ট দিলে জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের সুখে সন্তানের সুখে মা, মায়ের সুখের তরে মা মরতে রাজি হবে, সন্তান সুখের তরে মা মরতে রাজি হবে। সেই মাকে কষ্ট দিলেন জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ভাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, আজকে মিসকল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিওয়ানা। কত মেয়ে যে পালাচ্ছে, ফোন করে কইছে হাজি তুমি কে জি? হমুক। তো উয়াকে যখন মেয়েটা কইছে তোমার বিয়ে হয়েছে, কইছে হ্যাঁ বিয়ে হয়নি। তিন ছেলের মাতা কইছে বিয়ে হয়নি, মানে এখন পালাবে ভাল লাগে না। এই মোবাইলে যোগাযোগ করে চার চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যাই দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ভাই গাজাল বলবো, কিন্তু তার আগে মাল ঝাড়তে বলি না। এখন আমি হয়ে যাব নবাব। আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব কিছুর নেই অভাব। আপনারা দিবেন তো আমি লিব। তো আমি গাজালগুলা বলার আগে বলবো যে যতই যা করবে করুক, গজাল তো বলতে হবে নাকি, দরকার আছে। আমি লিখবো আর বলবো না, এটা কোনোদিন হয়? কেমন হলো? তো আপনারা বসেন শান্ত করে মা বোন, আপনারাও বসেন। তো প্রথম নম্বরে আচ্ছা কতটি মাল কতটি গেছে সব জামিল সব চুষে নিয়েছে না কেমন কি? পাঁচ হাজার টাকা একটা পাবো না কলম? পাঁচ হাজার একটা, একটা কলম পাঁচ হাজার। আল্লাহ রাস্তা দেখেন, আমি শেষ মেহমান জি, আমার হাতে যদি একটা পাঁচ হাজার না পাই কেমন কেমন লাগবে না কহেন তো? আশা করে আসি যে আপনাকে এই গ্রামে আবদার করবো ইনশাল্লাহ হাতে পাবো। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা নাই একটাও, একটাও নাই। আল্লাহকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, একটাও পাঁচ হাজার নেই। মা বোন আপনাদের মধ্যে পাঁচ হাজার যদি না থাকে, ওই এক হাজার করে বিশ জন মা নেই, এক হাজার করে আল্লাহর হস্তে। আজকে আমি মা বোনদের জন্য প্রাণ খুলে দোয়া করব। মা বোনদেরকে আল্লাহ সুখে রাখবে, ভালো রাখবে। আজকের অবস্থা খুবই করুণ, খুবই খারাপ। আজকে আমাদের মাদ্রাসাগুলোকে টিকাতে হবে। আরে হিংসা বিদ্বেষ ছাড়ুন, এখানে হলো ওখানে হলো, এ হিংসা বিদ্বেষ ছাড়ুন, ঘন ঘন মাদ্রাসা হতে দেন, মসজিদ হোক মক্তব হোক, এগুলো দরকার আছে বর্তমান প্রেক্ষাপটে। কারণ ভারত সরকার চাই এগুলোকে ধূলিসাৎ করতে, কারণ সরকার জানে যদি মানুষ এগুলোতে লেগে যায় তাহলে আমাদের পাংচার সব শেষ হয়ে যাবে। কত একজন মহিলা, আমার মা কোন বোন ছিল, দুশো টাকা নগদ দিয়েছে আর একটা হাতের আংটি দিয়েছে। আল্লাহুম্মা আচ্ছা হবে, অত কেন ঘাবড়েছেন জি? দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তুমি ওই বোনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমার কোন বোন ঝুপে ঝাড়ে ছিল, আল্লাহ তোমার মাদ্রাসাকে ভালোবাসে বলে নিজের আঙুল থেকে একখানা আংটি খুলেছে, তার সঙ্গে আল্লাহ দুশো টাকা যুক্ত করেছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি বোনকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন বোনকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, তার পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। আল্লাহ তুমি তার কোনো অসুস্থ থাকলে রোগকে তুমি সুস্থ দান করিও। আমিন সুম্মা আমিন।
বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা। কি আছে এখানে? তোমরা খালি সব গাজালি ভরে দিবে নাকি? এর ভাই রাখি, এটা লাস্টে বলবো কে কে আবদার করেছিল ওদের কাছে নিব। তারপর কে কে হাত, এটা কে গালটা দিয়েছে হাত তুলেন তো। হ্যাঁ, তো আগে আজকে লিবো তারপর নাকি কিছু তো দিতে হবে রে ভাই। মাদ্রাসা খুলেছি, বকবো আর কিছু দিবেন এটা হয়, আর বলবো ফিরি ফিরি না, বলতে হবে তো। তো এটা ইনশাআল্লাহ পেন্ডিং এ রাখেন বলে দিছি। বলছিলাম আর নাই, আরে পাঁচশো টাকা দেনেওয়ালা, হাজার টাকা দেনেওয়ালা এরকম নেই। আরে এখন না নেই, আপনি বলেন যে মৌলানা দিব, আপনি বলতে থাকেন না আছি তো পাশে, এরকম হাত তুলেন না। নেই দেনেওয়ালা, আপনারা সবাই দিয়ে দিয়েছেন, যে লোক সবাই দিয়ে দিয়েছেন। আচ্ছা দিয়েছেন দিয়েছেন, এরপরে তো আমাকে তো একশো টাকা করে দিবেন কিনা আমার হাতে? আর আমি নিব না রে ভাই, আপনার মাদ্রাসা দিলে বলছি একশো টাকা করে হবে কি হবে না আল্লাহর হস্তে? মা বোন আপনাদের দান দিয়েছেন, আমার হাতে কিছু দিয়ে যান। এই দান যত করবেন ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ তাআলা আপনার নেকিতে পরিপূর্ণ করে দেবেন, পরিপূর্ণ করে দেবেন। আল্লাহর রাস্তে কোন মা বোন আছেন বলেন? আল্লাহর রাস্তে। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। হাতের কানের গলার মালা এটা তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, এতে কিছু মনে করো না ভাই, তার সাথে খাট পালঙ্গ দিত সুখ চাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবির স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই।
গাজাল তো শোনাচ্ছি তো একটা টাকা মাল ঝাড়ছেন না তো কি করলো? শোনার বেলা সব বসে আছে। বললাম ঝরঝর করে একশো দুশো দেন না, আপনি কোটি গাজাল শুনবেন, আপনাকে শোনাবো ইনশাল্লাহ আজকে। একশো দুশো এরকম দেনেওয়ালা নেই। আমি জানি আপনারা দিয়েছেন, এরপরে একশো টাকা করে আবদার করছি আপনাদের কাছে। আরে আমরা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র দেবো, কি আছে? আমরা বেশি পারবো না, কম দেবো। আরেকজন ভাই এই একশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে। কেটা কাকা তো ভাই কি করে তোমার কাকা তো ভাই দেখে যায় স্টাইলের বহর রে বাপ। হ্যাঁ জি, একশো টাকা দে। এলে গ্রামের লোক ছেলে লাই বলবে, গ্রামের ছেলে একশো টাকা করে দিলে আর হবে কত? মিনিমাম তো পাঁচশো টাকা দিবে। হ্যাঁ জি, আজি কজি ভাই একশো টাকায়? আচ্ছা বিদেশিটা খাটে না নাকি জি? যাই ছিল ভাই পাঁচশো টাকা হবে না? হবে? লিখবো চারশো টাকা লিখে দেবো, মাশাআল্লাহ লিখে দেবো ভাইটা চারশো টাকা জি। আরেকজন বোন দিয়েছেন আড়াইশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের। আপনারা দাঁড়ালেন কেন? হায় আল্লাহ, বসেন। পার মতন সব দেখছে কি সব হয়েছে রে। বসো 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 বসো, দাঁড়াচ্ছ কেন? বসো। হাই রে বেটি ছেলে রে, এ বিশাল। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন ছেলে বেঈমান ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হয়ো না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই সমাজেতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। ভাই চটচট করে বলেন না ভাই, আরে পঞ্চাশ একশো করে হোক না।